টাইটানিক এত বড় একটি জাহাজ নির্মাণ করবে সেই সময়ের মানুষ এটা কল্পনাও করতে পারেনি। জাহাজটি সর্বোচ্চ 3547 জন যাত্রী, $32। কিন্তু ওইসব মানুষেরা তাদের টাকা পয়সাটাকে কিছুই মনে করে। সবেমাত্র উত্তর আটলান্টিক মহাসাগরের বুক চিরে আগাচ্ছে। এতগুলো সংকেত আসার পরও সেটাকে অবহেলার পাত্র বলে রেখে দিল। আর সেই অবহেলার কারণে মৃত্যু হলো 1513 জন যাত্রীর। তাপমাত্রা তখন 0 ডিগ্রির কাছাকাছি। তখন আকাশে চাঁদ ভেসে বেড়াচ্ছে, আকাশ পরিষ্কার, তবে চাঁদের আলো দেখা যাচ্ছে না সমুদ্রের বুকে। টাইটানিক বিপদের মুখোমুখি। তখন জাহাজের ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথ, তিনি 15 বছরেরও বেশি অভিজ্ঞতা, সে সময় পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ইংল্যান্ডের রাজকীয় কমান্ডার নেতৃত্বে টাইটানিক ছেড়ে যান সমুদ্রপথে। ক্যাপ্টেন যখন তার সামনে বিশাল আইসবার্গটি দেখেন, তখন তিনি জাহাজের গতি সামান্য দক্ষিণ দিকে সরিয়ে নিয়ে যান। আর তখনই টাইটানিকের আরও পথ পর্যবেক্ষণকারীরা একটি বিশাল আইসবার্গ দেখতে পায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। হঠাৎ করেই টাইটানিকের ফার্স্ট অফিসার মোডক আকস্মিকভাবে বাম দিকে নেওয়ার অর্ডার দেন। তারপর জাহাজটি সম্পূর্ণ উল্টোভাবে চালাতে বা বন্ধ করে দিতে বলেন। টাইটানিককে আর বাঁচাতে পারল না তারা। টাইটানিকের ডান দিকটা আইসবার্গের সঙ্গে প্রচণ্ড ঘর্ষণ খেয়ে চলতে থাকে। তার ফলে টাইটানিকের প্রায় 90 মিটার অংশ জুড়ে চিত দেখা দেয়। আর এই আইসবার্গ হলো সমুদ্রের বুকে ভেসে থাকা বড় বড় বরফের খণ্ড। এগুলো সমুদ্রের উপরে তাপমাত্রা 0 ডিগ্রি হলে জেগে ওঠে। তবে এই আইসবার্গগুলো সমুদ্রের মাত্র 8 ভাগ হয়ে থাকে, তার মধ্যে 7 ভাগই থাকে পানির নিচে আর 1 ভাগ ভেসে থাকে পানির উপরে। সেই অর্থে এর বড় অংশটাই চোখে দেখা যায় না। জাহাজটি সর্বোচ্চ 4টি পানিপূর্ণ কম্পার্টমেন্ট নিয়ে ভেসে চলার শক্তি ছিল, কিন্তু ভাগ্যকর্মে 5টি কম্পার্টমেন্টে পানিপূর্ণ হয়ে গিয়েছিল সেদিন। এছাড়া 12টি পানি প্রতিরোধকারী দরজা ছিল, কিন্তু কপালের বিধান তো আর খণ্ডানো যায় না। সেই 12টি দরজা পানিপূর্ণ হয়ে যায়। কম্পার্টমেন্টগুলো ওজনের কারণে জাহাজটি আস্তে আস্তে সামনের দিকে তলাতে থাকে। তখন ক্যাপ্টেন স্মিথ মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে এসে পুরো জাহাজটি বন্ধ করে দেন। টাইটানিক যেখানে ডুবেছিল সেই স্থানটির নাম ছিল গ্রেট ব্যাংকস অফ নিউফাউন্ডল্যান্ড। 15 তারিখ মধ্যরাতের অর্থাৎ 12টার পর লাইফ বোটগুলো নামাতে থাকে আর সব যাত্রীরা নিজ নিজ প্রাণ বাঁচাতে নেমে পড়ে লাইফ বোটে। তবে লাইফ বোট ছিল মাত্র 16টি। কথিত আছে টাইটানিক প্রায় 64টি লাইফ বোট বহন করতে সক্ষম ছিল, যাতে প্রায় 4000 যাত্রী বহন করতে পারে। কিন্তু টাইটানিকের এত বেশি লাইফ বোট নেওয়া দরকার মনে করেনি, সেই কারণে হয়তো 16টি বোট তারা নিয়েছেন, আর তাতে মাত্র 1178 জন যাত্রী বহন করতে পারত। তারপরে টাইটানিক বিভিন্ন দিকে জরুরি বিপদ সংকেত পাঠিয়েছিল। সেগুলোর মধ্যে যে শিপগুলো সাড়া দিয়েছিল তার অন্যতম হলো মাউন্ট টেম্পল, ফ্ল্যাগফুট, এবং টাইটানিকের সহোদর অলিম্পিক। তবে সবচেয়ে কাছে যে শিপটি অবস্থিত ছিল তার নাম কারপাথিয়া। এই জাহাজটি টাইটানিকের প্রায় 93 কিলোমিটার দূরে ছিল। কিন্তু কথা হলো, কারপাথিয়া জাহাজ টাইটানিকের কাছে পৌঁছাতে সময় লাগতো আরও প্রায় 4 ঘন্টা। তবে রহস্যজনক একটি ঘটনা, টাইটানিকের নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে কিছু দূরে একটি জাহাজের আলো দেখা যাচ্ছিল। আসলে সেটা কি ছিল তা আজও কিন্তু রহস্য রহস্যই থেকে যায়। কেউ কেউ ওটাকে ক্যালিফোর্নিয়ান বলে, আবার কেউ ওটাকে বলে স্যামসন। টাইটানিক ওয়ারলেসের মাধ্যমে যোগাযোগ করে সাড়া না পেয়ে আবারও মর্স ল্যাম্প শেষে জরুরি রকেট ছোড়ার মাধ্যমে জাহাজটির সাথে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু সেখান থেকে কোনো সাড়া দেওয়া হয়নি। রাত তখন প্রায় 2টা 5। জাহাজের সম্পূর্ণ মাথায় পানির কাছাকাছি চলে আসে। 2টা 10-এর দিকে প্রপেলারকে দৃশ্যমান করে দিয়ে জাহাজের পিছনের দিক উপরের দিকে উঠতে থাকে। 2টা 17-এর দিকে জাহাজের সামনের দিকে ডেক পর্যন্ত পানি উঠে যায়। এ মুহূর্তেই শেষ দুটি লাইফ বোট টাইটানিক ছেড়ে যায়। জাহাজের পিছনের সাইডটি আরো ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। এরপর একটা সময় জাহাজের বৈদ্যুতিক সিস্টেম বন্ধ হয়ে যায়, অন্ধকার হয়ে যায় চারদিকে। এর কিছুক্ষণ পরে বেশি ওজনের কারণে টাইটানিকের পিছনের অংশটি সামনের অংশ থেকে ভেঙে যায়, যার ফলে জাহাজের সম্মুখভাগ সম্পূর্ণরূপে পানির নিচে চলে যায়। জাহাজের পিছনের অংশ ধীরে ধীরে খাড়া হতে হতে একেবারে লম্বভাবে খাড়া হয়ে যায়। পানিজনিত কারণে এই অংশটি কিছুক্ষণ ভেসে থাকার পর রাত 2টা 20-এর দিকে ধীরে ধীরে জাহাজের বাকি অংশটিও সমুদ্রতলে হারিয়ে যায়। এর মধ্যে দুটি লাইফ বোট আবার উদ্ধার কাজে ফিরে আসে। তার মধ্যে লাইফ বোট 4-5 জন যাত্রীকে উদ্ধার করে, যার মধ্যে দুজন পরবর্তীতে মারা যায়। 1 ঘন্টার মধ্যে লাইফ বোট 14 ফিরে আসে, আবারও সেটি আরো 4 জন যাত্রীকে উদ্ধার করে, তাদের মধ্যে একজন পরে মারা যায়। সকাল 4টা 10-এর দিকে কারপাথিয়া জাহাজটি এসে পৌঁছায় এবং বেঁচে থাকা যাত্রীদের উদ্ধার করা শুরু করে। সকাল 8টা 30 মিনিটে জাহাজটি আবারও নিউ ইয়র্কে মমিটির ছবি তুলে ডেভেলপ করে দেখতে পায় রাজকুমারীর বীভৎস চেহারা। এরপর খবর আসে ওই সাংবাদিক নাকি গুলি করে আত্মহত্যা করে। প্রায় 10 বছর পর্যন্ত ঘটতে থাকে এই ধরনের ঘটনা। এরপর সর্বশেষ মমিটিকে বিক্রি করে একজন শৌখিন সংগ্রাহকের কাছে। বিভিন্ন ধরনের দুর্ভাগ্যজনক বিপদের মুখোমুখি হয়ে মমিটিকে তিনি নির্বাসন দেন নিজ বাড়ির চিলেকোঠায়। এরপর একজন মার্কিন প্রত্নতত্ত্ববিদ কিনে নেয় মিশরীয় ওই রাজকুমারীর মমিটি, আর সেই মার্কিন প্রত্নতত্ত্ববিদই মমিটিকে নিয়ে উঠে পড়েন টাইটানিক জাহাজে। তাই অনেকে মনে করেন এই অভিশপ্ত মমির কারণেই নাকি টাইটানিক জাহাজ ডুবেছে, এবং এটাই অনেকের বিশ্বাস। 1912 সালের পর আবারও টাইটানিককে পুনরায় আবিষ্কার করা হয়, কিন্তু তাতে বিজ্ঞানীরা ব্যর্থ হয়। সমুদ্রের ভূপৃষ্ঠ হতে প্রায় 12,467 ফুট বা 3800 মিটার নিচে সমাহিত হয়ে আছে বিশ্বের স্বপ্নের টাইটানিক। হয়তো চিরদিনই থাকবে ওখানে, কিন্তু পৃথিবীর মানুষের কাছে আজও টাইটানিক চিরকালই রহস্যের আড়ালে রয়ে যাবে। বিজ্ঞানীরা বিভিন্নভাবে গবেষণার জন্য এখনো এটা নিয়ে অনুসন্ধান করে যাচ্ছে। বিজ্ঞানীদের ভাষ্য অনুযায়ী বলা হচ্ছে যে পানি আর বরফের প্রকোপে ডুবে থাকা টাইটানিক ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে। তারা মনে করে টাইটানিকের অবস্থা যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী 50 বছরের মধ্যে টাইটানিক সাগরের বুকে নিশ্চিহ্ন হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর এই রকম তথ্যবহুল ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আরও কোনো নতুন বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।